Welcome back to my YouTube channel Vromon engineer. তোমাদের হচ্ছে আবার সেই ঘুরে ফিরে পুনালকে। আর আজকে আমি জাস্ট একটা মার্কেট, একটা হচ্ছে ব্রোকেন মার্কেট তোমাদেরকে দেখাতে নিয়ে চলে এসেছি। আর আজকে আমি তোমাদেরকে দেখাবো আমাদের bike, আমাদের গাড়ি কোথায় কাটাই হয়, কোথায় ভাঙাই হয়, এবং bike এবং গাড়ির সেকেন্ড হ্যান্ড স্পেয়ার পার্টস তোমরা কোথায় পাবে। আর তার সাথে সাথে বেশ কিছু দামও আমি তোমাদেরকে বলে দেবো। আর আমি ভিতরে তো তোমাদেরকে মানে ভয়েসে বলতে পারবো না, তো সেগুলো আমার ভয়েস ড্রাইভিং থাকবে। তো সঙ্গে থাকো, আশা করি ভিডিওটা অনেকটা অনেক অনেকটা বেশি ভালো লাগবে। আর তোমাদেরকে আমি বলে দিই এটা কোথায় আছে, এই জায়গাটা কোথায় আছে। আমি এখানে কাউকে যেতে नहीं, जगह कहाँ पर है थोड़ा बता दीजिए तो ठीक से। हाँ हाँ, Malik Bazar तो है ठीक है, लेकिन मल हाँ
नोना पुकुर, नोना पुकुर,
এটা खा के बोली, खा के खा लीजिए पहले।
नोना पुकुर।
नोना पुकुर मतलब अगर हावड़ा सियालदह से आएंगे तो कैसे आएंगे?
अपना से इधर से आना होगा।
अच्छा, उधर से मतलब कौन सा बस पकड़ना होगा?
कोई बहुत बस है।
वो क्या बोलना पड़ेगा?
दो सौ इक्कीस।
दो सौ इक्कीस नंबर बस पकड़ना होगा। कोई बोलेगा कि Malik Bazar आ जाएगा। আচ্ছা, তো তোমরা কিন্তু বুঝতে পেরে গেলে Malik Bazar. তো গুগল ম্যাপ লোকেশন তোমাদেরকে দিয়ে দেবো। আর তোমরা যদি বলো যে Malik Bazar যাব, কোনো টোটো ড্রাইভার, অটো ড্রাইভার যে কাউকে যদি তোমরা বলো তো তারা তোমাদেরকে বলে দিতে পারবে। তো চলো বেশি কথা না বলে যাই মার্কেটের ভিতরে, আর তোমাদেরকে দেখাচ্ছি সমস্ত ভিডিওটা। আর বেশ ইন্টারেস্টিং হবে, এখানে কিন্তু সব ভাঙাচোরা জিনিসপত্র পাওয়া যাবে।
তো চলো যাই মার্কেটের ভিতরে। আর দেখো এখানে কিন্তু নতুনও কিছু জিনিসপত্র পাওয়া যায়, ঠাকুরের জিনিস এটা ওটা সেটা পাওয়া যায়। তো তারপরে দেখো আমরা এগোচ্ছি। আর তোমরা তো ভালো মতনই জানো আমরা নিম্নবর্তী এবং মধ্যবর্তী মানুষদের একটা চেষ্টা থাকে সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনবো, এবং অনেকে আছে ওলা চার চাকা গাড়ি সেকেন্ড হ্যান্ড কেনে এবং সেকেন্ড হ্যান্ড bike কেনে। সেক্ষেত্রে তোমাদের যদি গাড়িটি খারাপ হয়ে যায়, কোনো স্পেয়ার পার্টস যদি খারাপ হয়ে যায়, সে টায়ার থেকে শুরু করে যাই হোক না কেন, সেটা কিন্তু তোমরা এখানে খুব কম পয়সায় সেই জিনিসটিকে সেকেন্ড হ্যান্ড কিনতে পারবে। তো অরিজিনাল এবং অরিজিনাল এবং সেকেন্ড হ্যান্ড থাকবে জিনিসটা। তো এখানে দেখতে পাচ্ছ এখানে খুব সুন্দর কিন্তু ঠাকুর রয়েছে, পুরো মার্কেটটি কালো কিন্তু মন্দিরটি কিন্তু পুরো সাদা ধবধবে, জাস্ট খুব সুন্দর মন্দিরটা। তো চলো ভগবানের নামে চালু করা যাক আজকের ভিডিওটা। তো চলো তারপরে তোমরা এখানে দেখতে পারবে, দেখো এখানে নানান ধরনের bike এর যে মুন্ডু ফুন্ডু এটা ওটা রয়েছে। আর এখানে দেখো কি ঘটনা ঘটেছে, খালি তুমি সেটা দেখো।
গাইস এখানেই দেখতে পাচ্ছ, দু ঘন্টা পর এর থাকবে কিছু, দু ঘন্টা পর এটাকে আর চেনা যাবে?
জাস্ট মানে মানে আমি কেটে পড়লাম, আমাকে তো তাড়া করার মতন অবস্থা হয়ে গেছিলো। তো দেখো এখানে কিন্তু ক্যামেরা অন করতে বারণ, তার কারণেই আমি কিন্তু ভয়েস ড্রাইভিং করছি। ওখানে যদি আমি লিফটিং করতাম তাহলে অনেক প্রবলেম হয়ে যেত। আর এখানে দেখো সেকেন্ড হ্যান্ড গাড়ির দরজাগুলো রয়েছে, তোমার লাগলেই তোমরা নিয়ে চলে যাবে। আর এখানে দেখো গাড়ির ইঞ্জিন খুলে খুলে আলাদা করা হচ্ছে, ঠিক আছে। জাস্ট এখানে দেখো গাড়ির মিটার কিভাবে রাখা হয়েছে, পালসারের মিটার তোমরা দেখতে পাচ্ছ তোমাদের সামনে পড়ে রয়েছে জাস্ট। আর গাড়ির মার্কেটিং মানে বাপরে বাপরে, দেখো সব মিটার, সব মিটার, এখানে যা যা দেখছো সব কিন্তু মিটার। আর এখানে কিন্তু তোমার চোখের সামনে মিটার কমিয়ে দেবে, মানে মিটারের লিমিটেশন কমিয়ে দেওয়া, বাড়িয়ে দেওয়া এবং নানান ধরনের জিনিসপত্র। উপরে দেখো জাস্ট ঝুলছে মিটারগুলো, ঠিক আছে, একদম কিন্তু জাস্ট ঝুলছে। ধরো তুমি চার চাকা এবং দু চাকায় একটা গাড়ি কিনেছো এবং সেটা ফার্স্ট হ্যান্ড আর সেকেন্ড হ্যান্ড যাই হোক না কেন, আর সেটা যদি অ্যাক্সিডেন্ট হয়ে যায় কিংবা ধরো কোনো একটা পার্টস যেটা ড্যামেজ হয়ে গেছে সেটাকে চেঞ্জ করতে হবে, এবং তোমার কাছে সেরকম সার্ভিস সেন্টারে যে অ্যামাউন্ট জিএসটি দিয়ে যেটা পাও সেটা তোমার কাছে নেই বা একটু অসুবিধা আছে, সেটা চার চাকা বা দু চাকা যে কারণেই হতে পারে, তো সেটা কিন্তু তোমরা এই মার্কেট থেকে পেয়ে যাবে। মডেল নাম্বার চাই, স্যাম্পেল চাই, দেখাতে হবে, তোমরা কিন্তু এখানে সেটা হান্ড্রেড পারসেন্ট
দেখতে পাচ্ছ। এখানে কিন্তু গাড়ি জাস্ট ঢোকার পর আধ ঘন্টার মধ্যে এখান থেকে কাট পিস হয়ে কি হয়ে যাবে সেই গাড়িটা কেউ জানে না, লোহার টুকরো হয়ে যাবে। দেখো গাড়ির সব স্পেয়ার পার্ট সব আলাদা আলাদা হয়ে এদিক ওদিক হয়ে যাবে। तोड़ फोड़ वाला काम चल रहा है इधर, है ना, थोड़ा एकदम से तोड़ फोड़ वाला काम हो रहा है।
এখানে আমি বেশ কিছু দোকানদার ভাইদের সাথে কথা বলেছি, তাদের দোকান কিন্তু পূর্বপুরুষদের দোকান, মানে তাদের আগের যে জেনারেশন ছিল বাপ কাকারা এবং তাদেরও বাবা কাকারা, হ্যাঁ, তো তারা কিন্তু এই দোকানগুলো স্থাপন করেছে এবং পরম্পরা বাই পরম্পরা দোকানগুলো চলে আসছে। মানে বুঝতে পারছো এক একটা দোকান কিন্তু আশি বছর একশো বছরেরও পুরনো এবং তাদের দক্ষতা কিন্তু অনেক বেশি অন্য অন্য স্টোর বা অন্য অন্য দোকানদারদের তুলনায়।
ये गाड़ी कौन सा था भाई? ऑल्टो है, ऑल्टो का अभी हो गया कस्टमर बनेगा अच्छा, ठीक से बनेगा क्या? क्या बॉडी जाएगा, मतलब मिडिल का जो है वो जाएगा नीचे का।
পুরো গলির ডান দিকে বাঁ দিকে পুরো গাড়ির পার্টসের ছড়াছড়ি, আর তোমরা দেখতে পাচ্ছ মোবিলের জন্য পুরো রাস্তা কিন্তু জাস্ট কালো কুচকুচে হয়ে গেছে।
দেখতে পাচ্ছ এখানে গাড়ির ইঞ্জিন, লাখ লাখ টাকার ইঞ্জিন কীভাবে পড়ে রয়েছে। আর হ্যাঁ, একটা কথা মাথায় রাখবে, এখানে মনে করো তোমরা এসছো কোনো একটা কাজের জন্য, আর এখান থেকে যদি দোকানদারেরা বলে দেয় যে না এই কাজটা এইটা আর হবে না, এটাকে পাল্টে নাও, তাহলে তোমরা কিন্তু আর গাজোয়ারি করবে না, তোমরা কিন্তু জিনিসটাকে পাল্টে নেবে। এবং এখান থেকে যদি বলে যে না এটা হয়ে যাবে, এটা সম্ভব, পসিবল, তাহলে এটা নিঃসন্দেহে ঠিকঠাক হয়ে যেতে পারে, কারণ ওনাদের দক্ষতা প্রচুর।
किसका? इंजन का क्या लुक है
এখানে আমি আমার বাইকের রিং খুঁজতে এসেছিলাম, আমার বাইকের রিং ফেটে গেছে, একটু প্রবলেম হয়ে গেছিলো, তো আমি আমার বাইকের রিং কিনবার জন্য এখানে এসেছিলাম।
bike?
অবশেষে বাইকের রিংটা রিপেয়ার করতে পেরেছি, যদিও বা অন্য জায়গা থেকে করেছি।
দাদা, তোমাদের একটা গাড়ি পুরো গোটা কাটতে কতক্ষণ সময় লাগে? এই পুরো একটা গোটা গাড়ি কাটতে কতক্ষণ সময় লাগে? হ্যাঁ, চার ঘন্টা। চার ঘন্টার মধ্যে একটা গাড়িকে পুরো একদম পুরো কাচুমার করে দাও।
এখানে headlight, shocker, ring, meter, engine সব কিছুই কিন্তু তোমরা এখানে খুব সহজেই সেকেন্ড হ্যান্ড পেয়ে যাবে এবং তোমরা খুব সহজেই কিন্তু কম পয়সার মধ্যে রিপেয়ারও করতে পারবে।
হন্ডা এসপি বিএস সিক্স এর রিং হবে, কোথায় পাওয়া যাবে এটাও জানা যাবে না। না,
এখানে হচ্ছে নিউ লঞ্চ গাড়ি হোক বা bike, সেসব গাড়ির কিন্তু স্পেয়ার পার্টস তোমরা পাবে না, আর যদিও পেয়ে যাও একটু কস্টটা বেশি পড়বে এবং তোমরা স্যাম্পেল ট্যাম্পেলও নিয়ে আসতে পারো, নিয়ে এসে দেখতে পারো কতদূর কী হয় না হয়, কিন্তু নাইনটি পার্সেন্ট চান্সেস আছে যে তোমরা সেটা এখানে পাবে না। এখানে কম করে একশোরও বেশি খালি টায়ারের দোকান আছে, তোমাদেরকে আমি বলে দিই। এখানে হচ্ছে নতুন টায়ার পাওয়া যায়, তার সাথে সাথে এখানে কিন্তু টায়ার ম্যানুফ্যাকচারিংও হয় এবং এখানে পুরনো টায়ারকে রং করে নতুন টায়ারের মতন করে, দেখো তোমরা দেখতে পারছো এই টায়ারটা রং করা হচ্ছে। এটা রং করা হয়ে গেলে এটা নতুন টায়ার নয়, এটাকে জাস্ট পালিশ করা হচ্ছে। এটা ধরো কেউ যদি গাড়িতে লাগায় সে হয়তো দু মাস বা তিন মাস চালাতে পারবে। ওই যে জোড়া তাপ্তি মারা, তোমার কাছে একটা টায়ারের দাম এখন ছ সাত হাজার টাকা দাম পড়ে যাবে, সে টাকাটা তোমার কাছে নেই, তুমি কি করলে একখানা এখান থেকে একখানা টায়ার নিয়ে গিয়ে এক দেড় হাজার টাকার মধ্যে লাগালে তুমি হচ্ছে সাপোর্টিং কাজটা দেড় দু মাস তুমি করতে পারলে, তারপর তুমি যখন তোমার ব্যালেন্স হয়ে গেল টাকাটা, তখন তুমি এটাকে আবার রিপ্লেস করে নতুন টায়ার লাগাতে পারলে।
ये पॉलिश कौन सा है? नॉर्मल सा ये इसी का लिए बना है।
তো এরকম ধরনের কিন্তু এখানে টায়ারগুলো তৈরি করা হয়। এখানে টায়ার কাটাইও হয়, টায়ার কেটে তোমাকে হচ্ছে টায়ারের গ্রিপ বানিয়ে দেবে। হুম, সেটা আমি তোমাদেরকে যদিও বা দেখাতে পারলাম না, আমি সেরকম কোনো সিচুয়েশান ওখানে পাইনি, তাই ক্যাপচারও করতে পারিনি। তো দেখো এখানে দাদুটা কিন্তু টায়ারটাকে জাস্ট একদম নতুনের মতন পালিশ টালিশ করে দিল। অ্যান্ড ভেরি ইন্টারেস্টিং, আমি এটা প্রথমবার দেখলাম অ্যান্ড আমার কিন্তু এটা দারুণ লেগেছে। দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি ভিডিও করতেই ছিলাম করতেই ছিলাম অ্যান্ড দেখো কীভাবে গাড়িটার টায়ারটা কিন্তু নতুন হয়ে গেল।
দেখ এখানে বাইকের সাইলেন্সারগুলো রয়েছে, সকার রয়েছে, যে দেখতেই পারছো পুরো একদম মার্কেটের ভিতরে আমি লুকিয়ে লুকিয়ে ভিডিও করছি। তো এত বড় রিস্ক নিয়েছি, হ্যাঁ। সো প্লিজ একটুখানি চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবটা করে দাও। আর এরকমভাবে Vromon ইঞ্জিনের পুনাল চৌধুরীর পাশে থাকো। আর আমার যদি ডেলি ব্লগস দেখতে চাও তাহলে অ্যান্টিক পুনালে একটুখানি ভিজিট করতে পারো। অ্যান্টিক পুনালে তোমরা আমার ব্লগসগুলো পেয়ে যাবে। বাইরে চায়ের দোকান, কচুরির দোকান, পরোটার দোকান, সব রকম ব্যবস্থাই কিন্তু রয়েছে। আচ্ছা, তোমাদের কি এটা মনে হচ্ছে না যে গাড়িগুলো যে কাটাই হচ্ছে এগুলো কি চুরির গাড়ি? তো সেক্ষেত্রে আমি বলবো সেটা আমি জানি না চুরির গাড়ি কি মালিকের গাড়ি, অরিজিনাল মালিকের ওনারের গাড়ি, কিন্তু আমি এটা জানি একটা গাড়ির মেয়াদ থাকে পনেরো থেকে তিরিশ বছর, তারপরে কিন্তু সেই গাড়িটার কোনো অস্তিত্ব থাকে না, সেই গাড়ির কাগজপত্র রিনিউ করা যায় না। সেক্ষেত্রে কিন্তু এখানে এসে সেই গাড়িগুলো স্ক্র্যাপ তৈরি হয়। আর তার ঠিক পরেই যেই যেই দোকানে যেই যে স্পেয়ার পার্টসগুলো যাওয়ার সেই সেই দোকানে সেই সেই স্পেয়ার পার্টসগুলো চলে যায় এবং সেখান থেকে কাস্টমারের আবার কিনে কিনে নিয়ে যায়। কারির গাড়ির গাড়ির এটা খারাপ হলো, কারির গাড়ির ওটা খারাপ হলো, সেক্ষেত্রে তাদের প্রয়োজন মতন তারা জিনিসগুলো দেখে পরখ করে দাম দিয়ে দিয়ে নিয়ে যায়। এটা হচ্ছে এরকমই একটা ব্যবসা। তোমরা যদি মার্কেটে আসো তো তোমাদেরকে আমি কিছু সাজেশান দিতে চাইবো, সেটা হচ্ছে তোমরা একা আসবে না। আর যদি তোমরা চার চাকা বা দু চাকা নিয়ে আসো তাহলে কিন্তু খুব কেয়ারফুলি, খুব সাবধানে গাড়ি রাখবে, কারণ রাস্তাতে কিন্তু গাড়িতে কেস দেয় এবং খুব সচেতনতার সাথে মার্কেটিংটা করবে। কারণ এখানে কিন্তু যদি একবার তুমি কিনে নিয়ে যাও কোনো সেকেন্ড হ্যান্ড পার্টস, তো সেটা কিন্তু ফেরত হবে বলে আমার মনে হয় না, বা সেকেন্ড হ্যান্ড হোক বা নতুন হোক বা যাই হোক। এই দেখো একটা জিনিস দেখো পাট করে হাত থেকে পড়ে যাবে এটা, দেখো খালি দেখো আমি জাস্ট এটাকে দেখছি কিন্তু এই দেখো দেখলে পড়ে গেল, ডিসপ্লেটা থেকে উপরে থেকে উপরে গ্লাসটা খুলে পড়ে গেল। আমার তো আমি তো ভাবলাম মানে এটা ভাঙলো অ্যান্ড আমি এবার আমাকে খরচা দিতে হবে, টাকা দিতে হবে, কিন্তু দেখলাম যে না, গ্লাসটা ভালো আছে, আমি কোনো রকমে মানে মানে কেটে পড়লাম। দেখো রাস্তার মধ্যে দেখো রয়েছে দেখো লুকিং গ্লাস, তারপরে হচ্ছে দেখো আরও কত কিছু রয়েছে। দেখো স্পিকারের জিনিসপত্র, স্পিকারগুলো কিন্তু অনেক কম দাম, আড়াইশো তিনশো টাকার মধ্যে তোমরা কিন্তু এখানে স্পিকার পুরো একদম পেয়ে যাবে, মানে স্পিকারের যে অ্যাম্পলিফায়ার সেটাও পেয়ে যাবে। দেখো সিট বেল্ট পরে রয়েছে, মিডিল গ্লাস রয়েছে, হ্যাঁ লুকিং গ্লাস যেটা গাড়ির ভিতরে থাকে সেটা রয়েছে। এগুলো সব কিন্তু সেকেন্ড হ্যান্ড তোমরা গাড়ির মডেল বলবে, মডেল হিসেবে তোমাদেরকে দিয়ে দেবে। দেখো এটা হচ্ছে সিট বেল্ট, কোন গাড়ির তা ভাই আমি জানি না, ঠিক আছে। তো এরকম ধরনের জিনিস দেখো, এটা হচ্ছে তোমার উইন্ডশিল্ড, মানে হচ্ছে গাড়ির যে জল কাট করে যে যেটা শিল্ড যেটা সেটা আর কি এটা। আর এটা এই যে মার্কেটটা তোমরা দেখতে পাচ্ছ, এখানে হচ্ছে তোমরা সব নতুন স্পেয়ার পার্টসগুলো পেয়ে যাবে, চার চাকা এবং দু চাকার নতুন স্পেয়ার পার্টসগুলো পেয়ে যাবে। কিছু যেগুলো হচ্ছে গাড়িকে সুন্দর লাগানোর জন্য যেগুলো দরকার পড়ে সেগুলোও পেয়ে যাবে, কিছু নানান ধরনের জিনিস পেয়ে যাবে। দেখো এখানে দেখো লাইটটা জ্বালিয়ে দেখাবে, হ্যাঁ দেখো এই দেখো লাইটটা জ্বলছে, লাইটের পাওয়ার কত রয়েছে দেখো খালি। তো এটা কিন্তু নতুন, ঠিক আছে।
দেখো এখানে কিন্তু তোমরা গাড়িতে লাগানোর মতন কিছু পাখা বা এটা ওটা স্ক্রু ড্রাইভার, মানে ফুটপাতে তোমাদের যা যা দরকার সব কিছুই কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে, মানে একটা মার্কেট হিসেবে। দেখো এখানে একটা ফিল্টার কিন্তু ক্লিন হচ্ছে, পুরো ক্লিন হয়ে গিয়ে এটা সার্ভিস সেন্টারে করাতে গেলে দু তিন হাজার টাকা নেবে, এখানে দু তিনশো টাকায় হয়ে যাবে। দেখো এখানে স্পিকার দেখতে পাচ্ছ তোমরা এখানে।
তুমি কি স্পিকার রিপেয়ার করছো নাকি? হর্ন হর্ন রিপেয়ার, हॉर्न भी रिपेयर होता है।
सब होता है, सब पूरा गाड़ी रिपेयर होता था, हॉर्न पूरा गाड़ी रिपेयर होता है यहाँ पे।
ये रिपेयर करने के बाद चलेगा कैसे, क्या चलेगा, कितना चलेगा?
लेके आइएगा, चलाइएगा, बना के देखें तो गाड़ी चलेगा, देखिएगा।
তোমাদেরকে জানিয়ে রাখি এই মার্কেটটি কিন্তু রবিবার দিনকে বন্ধ থাকে, রবিবার দিন কিন্তু তোমরা ভুলেও এসো না।
হর্নও রিপেয়ার হয় তাহলে।
আর মার্কেটটি খুলবার সময় হচ্ছে সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকে। অ্যান্ড এই টাইমের মধ্যেই তোমরা কিন্তু আসবে বা এই দিনেই কিন্তু তোমরা আসবে, কেমন?
দেখো কত বড় বড় এখানে ক্লিন হচ্ছে। ওরে ভাই,
এখানে হচ্ছে তোমার গাড়ির যে চাকা, চাকার যে কভার থাকে সেগুলো পাওয়া যায়।
ও হো হো
এখানে হচ্ছে তোমার টেকনিক্যালি কাজকর্মগুলো হয়, পুরো দেখতে পাচ্ছ সব জায়গায় কিন্তু ছড়িয়ে ছিটিয়ে কাজ হচ্ছে। আর এই যে নাম্বারটা দেখতে পাচ্ছ অনলি ফর ad parpas, এটা হচ্ছে আমার নাম্বার। যদি তোমাদের কোনো স্টোর প্রমোশনের বা তোমার যদি দোকানের কোনো ভিডিও দরকার হয় তাহলে তোমরা এই নাম্বারে ফোন করতে পারো, অবশ্যই আমি তোমার দোকানে গিয়ে ভিডিও করে আসবো। দেখো এখানে ভাইটা কীভাবে কাজ করছে। হ্যাঁ এখানে দেখো এটাকে ক্লিন করে দিল, বা এখানে মার্কেটে টোটাল কাজগুলোই হচ্ছে এরকম ধরনের হয়।
হো। গাইস কেমন দেখলে বলো? বেশিরভাগটা তোমরা ভয়েস ডাবিংয়েই দেখেছো। আর তোমরা যদি এখানে আসতে চাও তো তোমরা কিন্তু আসতে পারো, এসে দাম দর করবে। কিন্তু হ্যাঁ, খুব সচেতন, এই মার্কেটে যদি তোমরা কিছু একটা কিনে নিয়ে যাও সেটা কিন্তু তোমরা আর রিটার্ন করতে পারবে না, আর তোমাদের জন্য এটা খুব প্রবলেম হয়ে যাবে। তো তোমরা যদি এখান থেকে কেনাকাটা করো একেবারে তোমাদের দায়িত্বতে কেনাকাটা করবে। আর এই এইখানে কোনো পার্টিকুলারভাবে কারোর কোনো নাম্বার নেই, কিন্তু তোমরা যদি এরকম ধরনের কোনো স্টোর বা ফ্যাক্টরি বা কোনো ওয়্যার হাউস বা কোনো কিছু এরকম ভিডিও বানাতে চাও তাহলে তোমরা অবশ্যই আমাকে কন্ট্যাক্ট করতে পারো। আমি চলে যাবো তোমাদের কাছে এরকম একখানা সুন্দর ভিডিও করার জন্য। তো চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you, thank you for watching, good bye.